তোমাদেরকে দর্শন করাচ্ছি শায়িত হনুমানজির। এটা বোধহয় ভারতে একমাত্র, আমি জানি না আর কোথাও শায়িত হনুমানজি আছে কি না। এটা হচ্ছে মানে প্রয়াগরাজের শায়িত হনুমানজি। তো তোমরা দর্শন করে নাও আমার এই ভিডিওর মাধ্যমে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। জয় সিয়ারাম, জয় হনুমান। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
ঢুকতে বলা হয়েছে, ঢোকা বাদ দিয়ে।
তো জয় সিয়ারাম, জয় হনুমান বলে আজকে ভিডিওটা শুরু করছি। তো আবার প্রয়াগরাজ থেকে ফেরার পালা। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আসলে আমার ভিডিওটা কোনো রেগুলার নেই, যখন মন দিই আর একটা কি কি বলবো সময়ের পরে দিয়ে, এই জন্য সবাই তোমরা দেখো না। তবে প্লিজ এই মানে ওই ভিডিওটা দেখো। অ্যাকচুয়ালি বাচ্চা নিয়ে না আমার সব কিছু করে উঠতে পারি না, তারপর নিজের শরীরটাও মাঝে মাঝে খারাপ হয়ে যায়। আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাই কিভাবে আমরা প্রয়াগরাজ থেকে বাড়ি আসি, মানে ঘরে ফেরার ভিডিও এটা। তো কিভাবে আমরা ঘরে ফিরি। তো আমরা ওখানে হনুমানজি মন্দির দর্শন করি, আর শিব মন্দিরটা দর্শন করা হয়নি, বাইরে থেকেই দর্শন করেছিলাম। আর ওটার লাইটিংগুলো খুব সুন্দর ছিল। তো আমাদেরকে নাই নাই করে প্রায় 10 কিলোমিটার মতন হাঁটতে হয়েছিল, তারপর আমরা অটো পেয়েছিলাম। আর এই দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনের বাইরেই হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ওই দেখো আমার মেয়েটা তার বাবার হাত ধরে চললো, আর আমার মাও চললো। সত্যি কথা বলতে ভগবানের কৃপায় অতটাও কষ্ট হয়নি, এতটা যে হেঁটেছি কিন্তু সেটা বুঝতে পারছি না যে এত হেঁটেছি। এবার ট্রেন ধরার পালা, মানে আমাদের 10টার সময় ট্রেন ছিল। তো 10টায় ট্রেন এলে আমরা ট্রেনটা ধরে নেবো, তারপর শুয়ে পড়বো আর সকালে বর্ধমান পৌঁছিয়ে যাব। বর্ধমান পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 2টো 2:30টা হয়ে যাবে। এবার যদি ট্রেন লেট থাকে তো কথাই নেই। তো চলো ট্রেন চলে এসেছে, আমরা এবার ট্রেনে উঠে পড়বো। তো ট্রেনে উঠে পড়েছি। আর এই দেখো তোমাদের ট্রেন থেকে ভিউ দেখাচ্ছি, পুরো এলাহাবাদ মানে প্রয়াগরাজের যে গঙ্গা, তার চারদিকে কেমন লাইটিং আর মানে তাঁবু খাটানো আছে, আর চারদিকে লাইটের খেলা, খুব সুন্দর দৃশ্যটা। যদিও ক্যামেরাতে অতটা আসে নাই, কিন্তু চোখে খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম। তো নেক্সট ডে সকাল হয়ে গেছে, আমরা সবাই উঠে পড়েছি, চাটা খাওয়া চলছে, ব্রেকফাস্ট চলছে। তো এখানে ট্রেনের মধ্যে আমি তো মুড়ি খেয়েছি, বাকিরা সবাই যার যা ইচ্ছে, সব বেশিরভাগ সবাই মুড়িই খেয়েছি। আর কারণ ট্রেনে কোনো ব্রেকফাস্ট উঠছে না, ম্যাগিটা উঠেছিল, ইনস্ট্যান্ট ম্যাগি না হলে আমার মেয়ে কিছু খেত না। আর এই দেখো মনীষা চা খাচ্ছে, এদিকে বাড়িতে চা খাবে না কিন্তু ট্রেনে উঠলেই চা খেতে ইচ্ছে করে। তো খুব ভালো একটা ট্রিপ, সত্যি কথা বলতে যে হঠাৎ করে হয়ে গেল বলে না, আমি বারবার একটা কথাই আমার সব ভিডিওতে শুনতে পাবে, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয়নি। ঈশ্বরের ইচ্ছে ছিল, এই জন্য আমাদের কুম্ভযাত্রা, কুম্ভ দর্শন, মহাস্নান, অমৃত স্নান তো করতে পারিনি, মহাস্নানটা করতে পারলাম। আর আমাদের পুরো ফ্যামিলি মিলে আমার মেয়েকে 144 বছর পর আসবে না, মানে বুঝতেই পারছো এটা একটা মানে পুণ্য লাভ বলো আর বিশাল ভাগ্যের ব্যাপার বলো। সত্যি কথা বলতে খুব ভালো, মানে খুবই ভাগ্যবান বলে আমরা এটা পেয়েছিলাম। আর খুব ভালো একটা যাত্রা, খুব সবাই মিলে খুব এনজয় করেছি। কোথাও একটা যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু এই যে কুম্ভ যাত্রাটা হলো, কুম্ভ দর্শন, এর থেকে ভালো ট্যুর আমার মনে হয় না আর হতো। তো আমরা খুব এনজয় করে ট্রেনেও এলাম, যে খুব ভালো লাগলো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই দেখো আমার ছোট্ট সোনা তার দাদার কাছে বসে আছে।
কি গো, কি বলছো?
এটা আমার দিদির মানে ছদ্দির ছোটো ছেলের, আগেও বলেছি, রাজ।
কি ছবি করেছে? ওরা কি করেছে গো?
তো ও দেখো ওকে একটা প্যারট কিনে দিয়েছে, আর এই জন্য ওর কাছে গিয়ে বসে আছে, দাদা প্যারট কিনে দাও, ওর মা তো দেবে না, তাই দাদার কাছে চলে গেছে।
কি ছবি গো?
তো ওরাও দুজন মিলে খুবই এনজয় করছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
তো এখানে আমরা দুপুরে লাঞ্চটা করি নাই, আমরা ট্রেনে যে যা পেরেছিলাম খেয়ে নিয়েছিলাম। একটা স্টেশনে দাঁড়িয়েছিল, তখন কচুরি টচুরি খাওয়া হয়ে গেছিলো। আর এখন ট্রেনটা আধ ঘন্টা মতো, মানে 1 ঘন্টা মতো লেট চলছে, তাই সবাই অপেক্ষায় আছি কখন বর্ধমান স্টেশন আসবে আর আমরা নামবো। তো খুবই ভালো লাগলো। তোমরা হয়তো মহাকুম্ভ শেষ হয়ে গেছে, মহাকুম্ভ নেই, কিন্তু তোমরা যদি পারো তবুও একবার বলবো, তো তোমরা যদি পারো সত্যিই বলছি এলাহাবাদ বা প্রয়াগরাজ দর্শন করতে একবার যাবে। ট্যুর মানে তোমরা যদি ট্যুর করতে চাও এই ট্যুরটা রাখবে। অনেক তো গেলে দীঘা, পুরী, দার্জিলিং, তো একবার প্রয়াগরাজও ট্যুরের নিজেদের ট্যুরের মধ্যে রাখো, খুব ভালো লাগবে। আর আমাদের সত্যি কথা খুব স্মুথলি এই ট্যুরটা হয়েছে। আমাদের তো হঠাৎ করে প্ল্যানিং, দুদিনের মধ্যে তৎকালে টিকিট কেটেছিলাম। আর আমরা যে সময় গেছিলাম এত ভিড় ভাড়াক্কা ছিল না। তো এই অনেকেই স্বজনহারা হয়েছে, তাদের প্রতি সমবেদনা থাকলো। আর যারা পৃথিবী মানে ইহলোক গমন করেছে তাদের আত্মার শান্তি কামনা করে ভিডিওটার মাধ্যমে আমি তাদের আত্মার শান্তি কামনা করছি। আর পরিবারের প্রতি সমবেদনা থাকলো। তো তোমরা আর সত্যি কথা বলতে আর একটা কথা বলি যে এত ভিড়ের মধ্যে যদি কোথাও কোনো প্রোগ্রাম হয় যাবে না।
তুমি আমাদের চক্করে আছো।
আমরা যখন গেছিলাম এত ভিড় ভাড়াক্কা কিছু ছিল না, এই জন্যেই গেছিলাম। আর ছেলে মানে আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, আমার মা বয়স্ক নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, একটু অনেক হাঁটতে হয়েছিলো, প্রায় 10 কিলোমিটারের মতো।
তো আমি এবার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তো পারলে একবার মানে প্রয়াগরাজ অবশ্যই দর্শন করবে। আর আমরা এখন মানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। বাই।